আর যা যা এটার সাথে যায় কুমড়া, এটা হয়ে গেছে। আরে উইকেন্ড আসলে মনে হয় একটু রেস্ট নিব, কিন্তু আরও কাজ বেড়ে যায়, কারণ বাচ্চারা সবসময় বাসায় থাকে, এটা সেটা <laughs> সবসময় কাজে ব্যস্ত থাকতে হয়। আর আজকে করতেছি আলু ভাজি, আলু ভাজি পরোটা আমার খুবই প্রিয়। আর বাচ্চাদেরকে তো খাওয়াই উপরে পাঠিয়ে দিছি, নিশ্চিন্তে কাজ করতেছি। সবাই এখনো ঘুমাইতেছে। আলু ভাজি যেহেতু করছি, ভাবলাম একটু ডিম ভাজিও করে নিই। ডিম আলু ভাজি পরোটার কম্বিনেশন বাংলাদেশকে মনে করিয়ে দিবে, মানে একদম বাংলাদেশি ব্রেকফাস্ট। তেল কিন্তু অল্পই, কিন্তু মনে হচ্ছে বেশি। সব শেষে রেডিমেড পরোটা ভেজে নিচ্ছি। আর এটাতে তেল দিতে হয় না, পরোটাতেই তেল থাকে। সবার জন্য পরোটা, আর আমি হচ্ছি ব্রাউন রুটি। রুটি দিয়েই মনে হয় বেশি ভালো লাগবে। আমাদের আজকে সকালের নাস্তা। দুষ্টুটা চলে আসছে, খালি বাইট করার জন্য অস্থির, তাই না রাধু?
তাই না।
দুষ্ট।
এই দুষ্টু, এই দুষ্টু।
কথা বলো তো, কথা বলবে, তুমি কথা বলবে।
সেজন্য রাগ লাগে।
বেশি দুষ্ট হইছে, বেশি দুষ্ট।
খুকিরে শুধু হাত টানাটানি করে। কেন করে?
এগুলা দিয়ে কি করো? বাপরে, টাইডি আপ করো। ওর কাছে এটাই অনেক কিছু, অনেক কষ্ট নাকি এই টাইডি আপ করতে। ও বাবা, বেড বানাই ফেলছে। ঘুমাও ঘুমাও। জ্যোতি, ঘুম থেকে উঠে মজার ব্রেকফাস্ট। বোনের বাড়িতে আসছো, এত বড় মেহমান, সেভাবে সম্মান করতে পারতে চলে যাবা।
এটা আসলে মজা। আজকে চলে যাব।
আরে সেভাবে খাতির যত্ন করতে পারতেছি না, ভাবলাম আজকে একটু ব্রেকফাস্টই করাই।
সমস্যা নেই, আবার আসবো।
বাংলাদেশ থেকে আনা ট্যাংরা মাছ এখন ভাজি করব, মানে ভুনা ভুনা করব। আর এইটুকু আছে। আজকে মজাদার শুটকিও রান্না করব, মিষ্টি কুমড়া, তারপর আলু, মিষ্টি আলু, বেগুন আর শিম দিয়ে খুবই মজার একটা শুটকি। এই ছিল আজকে আমার মাছ ভুনা, খুবই মজা হয়েছে, নুয়াশ তো খুব পছন্দ করছে। আর আমাদের তিন বোনের রান্না বান্না হচ্ছে নাগামরিচ দিয়ে শুটকি। এগুলো দেশ থেকে নিয়ে আসছিলাম, দেখলাম ফ্রোজেন করে রাখলে একদম ফ্রেশ থাকে।
আর একটা ভাজি করব মাছ দিয়ে, যে ট্যাংরা মাছ। আর যদি সেমাই করতেছে, আর হ্যাপি সব রেডি করে দিচ্ছে। এই মিক্সড শুটকিটা রান্না করব। বেশি আরো পরে করলেও হবে।
এখানেই হবে। তাহলে অফ করে দে, আরো অনেক জমবে তো।
আমাদের এই তো রান্না বান্না হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ট্যাংরা, দেশি ট্যাংরা। এটা কে কিভাবে রান্না করেন জানাবেন। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে রান্না করে, আর খুবই ওল্ড একটা ডিশ। শিখে ফেলছি, আর টেনশন নেই।
রুফি যেতেছে, রুফি খোলো।
Speak a word.
Nuhash কি খবর?
কি খবর? ধনিয়া পাতা দিও হ্যাপি। আসসালামু আলাইকুম।
পাও নাই?
I want orange rice, please.
শুটকির গ্রান শুনটা অরেঞ্জ রাইস।
নুহাশ গ্রামটা কেমন?
সেই সেই নুহাস গ্রান, মজার গ্রান শুনছে।
এদিকে আমাদের শুটকির রান্না হচ্ছে, শুটকির কারি।
আম্মার শুটকিটা আর রুফি ভাবছে ভর্তা হইতেছে।
আর আমি রসুন আর কামরাঙ্গা মরিচ এখানে পেস্ট করে নিচ্ছি।
Buddha.
ভর্তা এত ভর্তা খাইতে হবে কেন? হাল্লেরও দিয়ে খাম।
Oh,
হ্যাপি আমার যেটা ভর্তা করে দা।
আম্মাকে স্মরণে আজকের রান্না বান্না।
Mommy, what is this for?
মজাদার এই যে শুটকির কারি, খুবই কালারফুল হচ্ছে। এখানে আমি যা যা দিয়েছি, শিম, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে মিষ্টি আলু আর নর্মাল আলু, তারপর ঘরে যা যা ভেজিটেবল ছিল আর কি, বেগুন আর যা যা এটার সাথে যায়। তারপর হচ্ছে ধনিয়া পাতার এই যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, খুবই মজা হবে। আর এই যে আমার খুবই খুবই পছন্দের কারি, ট্যাংরা দিয়ে মিষ্টি কুমড়া, এটা হয়ে গেছে। সব খাবার দাবারের পরে জ্যোতি সবার জন্য চা করতেছে। মজা হবে আজকে। আমাদের অনেক মজার মজার রান্না হচ্ছে। ট্যাংরা মাছ ভুনা, তা ট্যাংরা দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া, আর এই যে মজাদার শুটকি। তারপর জুথি আবার ডেজার্টও করছে সুজি, আর চিকেন কারি তো আছেই বাচ্চাদের জন্য।